Hello, back to my YouTube channel. তো সবাই আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি একটা, এই দেখো, আমাদের আগরতলার প্রধান reference hospital, G B B hospital আমি এসেছি। কারণ কোনো মানে, এই দেখো যাচ্ছি আমি, এটা আমার ভাগিনাকে দেখতে যাচ্ছি। হ্যাঁ, ভাগিনা হয়েছে, কাকাতো বোনের ঘরে ভাগিনা হয়েছে। ও, ওকে দেখতে যাচ্ছি, নবজাত শিশু হয়েছে। ওকে দুদিন হলো দেখতে পারিনি কাজের চাপে, তো আজকে যাচ্ছি। এইটাই একটু মিনি ব্লগ করে নিলাম, ছোট্ট করে দেখাচ্ছি। দেখো আমাদের মেডিকেল কলেজ, এইটা সবটা হসপিটাল। তো এটা একটু দেখানোর চেষ্টা করলাম। তো ফাইনালি তো আমি দুদিন পরে তো এই ভাগিনাকে দেখে নিলাম। এই দেখো, ও ঘুমিয়ে আছে, তখন আমি গিয়েছিলাম, যখন ও ঘুমিয়ে আছে ওকে ডাকলাম, উঠছেই না। অনেক হাত দিয়ে, হাত আঙ্গুলে টান দিলাম, তারপরও উঠছে না। ও অনেক ঘুমিয়ে ঘুমিয়ে আছে, খুব ঘুম পেয়েছে। ও মাও শুয়ে আছে, আমার বোন শুয়ে আছে। তো মিনি ব্লগটা ক্লো করেছি, সবাই subscribe করবে, সবাই ফুল ওয়াচ করবে। Tata, bye bye. দেখো হাসছে। Tata, bye bye.